এদিকে রণক্ষেত্রে উত্তাল সারা দেশ, একের পর এক ককটেল নিক্ষেপ। এবার ফাঁসির রায় নিয়ে সরাসরি মুখ খুলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রায় মানি না বলে ডাইরেক্ট ঘোষণা দিলেন তিনি। যে কোনো সময় সরকার পতনের ডাক দিতে পারে আওয়ামী লীগ।
আমরা যদি কাগজে কলমে ধরি যে আমাদের জাতীয় নির্বাচন অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ হচ্ছে, তাহলে হাতে মাত্র সময় 15 দিন। আমি নভেম্বর মাসের শেষ সপ্তাহে ভিডিওটি করছি। আর অন্যদিকে যেভাবে সরকার ঘোষণা করেছিল তাতে করে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তো সেই অর্থে আসলে হাতে সাকুল্যে 2 সপ্তাহ সময় আছে। যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে যায় তখন নির্বাচনের ট্রেন উঠে যায় এবং চারিদিকে শুধু নির্বাচন, নির্বাচন, নির্বাচন। রাষ্ট্রের সকল ক্ষমতা তখন নির্বাচন কমিশনের হাতে চলে যায় এবং মানুষের জীবনে নির্বাচন ছাড়া আর কোনো বক্তব্য থাকে না। সরকারের বিভিন্ন এক্সিকিউটিভ বিভাগ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৈনন্দিন যে সকল কর্ম একেবারে না করলে নয়, সেই কর্ম তারা করতে থাকেন। আর সরকার বসে বসে চিন্তা করতে থাকে তারা থাকবে কি থাকবে না, আবার নির্বাচিত হবে কি হবে না, তো ইত্যাদি ইত্যাদি বিষয়। যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আছে, ফলে তারা আবার নির্বাচিত হবে কি হবে না এই বিষয়ে তাদের চিন্তা করার কোনো সুযোগ নেই, তাদেরকে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে নির্বাচনে আসছে মাত্র আর 15 দিন। আর নির্বাচনের তফসিল ঘোষণার পরে যে জোয়ার উঠবে, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এই দুটো মাস, এই দুটো মাস নির্বাচনের ট্রেন চলতে থাকবে, অর্থাৎ নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তো সেক্ষেত্রে নির্বাচনের মাত্র 15 দিন আগে, তফসিল ঘোষণার 15 দিন আগে, আমি এখানে যদিও নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে, কিন্তু আমি যেটা বললাম যে নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের যে চিরাচরিত প্রথা, সেই প্রথা অনুযায়ী নির্বাচনটি আসলে শুরু হয়ে যায়। তো যেখানে নির্বাচনটা শুরু হয়ে যায়, অর্থাৎ আপনি এটা বিয়ে করবেন, থা করবেন, একটা অনুষ্ঠান করবেন, জিয়াফত করবেন, তো সেটার শুরুর দিন থেকেই মূলত ধরে নেওয়া হয় যে হয়ে গেছে। আর সমাপ্তি যেদিন সমাপ্তি হবে সেই দিন মানুষ আফসোস করে যে সমাপ্ত হয়ে গেল, আনন্দটা চলে গেল। তো যার জন্য শুরুটা আপনি ধরেন পুজো যেদিন থেকে শুরু হলো ওই দিন থেকেই আসলে শুরু থেকেই মূলত তারিখটা ধরা হয়। তাহলে নির্বাচনের তফসিল ঘোষণার দিন থেকেই মূলত নির্বাচন। তো সেই অর্থে যদি আপনি 2 সপ্তাহ হাতে নেন এবং 2 সপ্তাহ আগে বাংলাদেশের প্রকৃত এবং বাস্তব অবস্থা আপনি মূল্যায়ন করার চেষ্টা করেন, তাহলে আপনি কি দেখবেন? এই মুহূর্তে বাংলাদেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, নির্বাচনে কারা কারা এমপি হবেন, কারা কারা মন্ত্রী হবেন, কে প্রধানমন্ত্রী হবেন বা কারা প্রধানমন্ত্রী হবেন, এই জিনিসগুলো মোটামুটি সেটেলড হয়ে যায় মানুষের মন এবং মননে। যিনি প্রধানমন্ত্রী হবেন আর যিনি বিরোধী দলীয় নেত্রী হবেন বা নেতা হবেন, এই দুইয়ের মধ্যে ডিফারেন্স থাকে অনলি 5 to 10%। যেমন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবেন 91-তে, না খালেদা জিয়া হবেন, এই দুজনের মধ্যে জনপ্রিয়তার মাপকাঠি ছিল মাত্র 10%। নির্বাচনের পরে হয়তো 20%, 30% সেটা হয়, কিন্তু নির্বাচনের আগে ঠিক এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। সেই অর্থে আপনি যদি এখন প্রধানমন্ত্রী পদে কয়েকজনকে চিন্তা করেন, জনাব তারেক রহমান, জনাব শফিকুর রহমান, মানে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, এরপর জিএম কাদের জাতীয় পার্টি যদি নির্বাচন করতে পারে, এনসিপির জনাব নাহিদ ইসলাম, কেননা তারা তো নিজেরাই ঘোষণা দিয়ে ফেলেছেন সরকারের পক্ষ থেকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। এরপর 300 আসনে যারা সিট দেবেন, প্রার্থী দেবেন, ছোট ছোট রাজনৈতিক দল, তাদের মধ্যে যদি এটা কোয়ালিশন হয়, তাহলে সেক্ষেত্রে জুনায়েদ সাকি, নুরুল হক নুরু, এমনকি জনাব তারেক রহমান মানে জনাব আম তারেক, তো তিনিও প্রধানমন্ত্রী হতে পারেন, অস্বাভাবিক কিছু নয়। তো এই যে যারা প্রধানমন্ত্রী হিসেবে আমি যাদের নাম বললাম, প্রত্যেকটা মানুষের নামে আপনি চিন্তা করেন, তারেক রহমান সাহেব, শফিকুর রহমান সাহেব, তারপর এবি পার্টির মঞ্জুর কথা চিন্তা করেন, এমনকি ব্যারিস্টার ফুয়াদের কথা চিন্তা করেন, নুরুল হক নুরুর কথা চিন্তা করেন, জুনায়েদ সাকির কথা চিন্তা করেন, তারপরে জনাব তারেক রহমান সাহেবের কথা চিন্তা করেন, আম তারেক, তারপরে শেষে আরও যে সমস্ত লোকজন আছেন, এমনকি সেই নাহিদ, তারপরে পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার, তাসনিম জারা, মানে তারা সবাই কিন্তু মনে মনে, আমি যেটা বললাম এই কথা আপনাদের সামনে, আপনারা হয়তো অনেকে একটু মুচকি হাসতে পারেন, কিন্তু জিজ্ঞেস করে দেখেন যে আমি যে লোকগুলোর নাম বললাম তাদের বুকের উপরে একটি যন্ত্র ধরেন, স্টেথোস্কোপ, তারপরে সেই যন্ত্রের জবান খুলে দেন, দেখবেন যে আমি যে কথাগুলো বললাম তারা সবাই প্রধানমন্ত্রী হতে চান। শরমে বলেন না, মরমে বলেন না, কিন্তু তারা হতে চান। এটা অস্বাভাবিক কিছু নয়। আমিও প্রধানমন্ত্রী হতে চাই, আপনিও প্রধানমন্ত্রী হতে চান। আমাদের সেটা সুযোগ হচ্ছে না, আমাদের সামর্থ্য নেই, কিন্তু আমরা হতে চাই না, এটা কিন্তু কেউ বলবেন না। যে বলে সে মিথ্যা কথা বলে। আমাদের দেশে সবাই প্রধানমন্ত্রী হতে চায়, সবাই মন্ত্রী হতে চায়, সবাই এমপি হতে চায়, সবাই ক্ষমতাধর ব্যক্তি হতে চায়। এটা একটা স্বাভাবিক আমাদের দেশের ক্যারেক্টার বা বৈশিষ্ট্য।
অন্যদিকে সরকারের মধ্যে যারা আছেন, এখন প্রধান উপদেষ্টা তিনিও প্রধানমন্ত্রী হতে চান, তারপরে আসিফ নজরুল সাহেব হতে চান, রেজওয়ানা হতে চান, আদিলুর রহমান শুভ্র হতে চান, খলিলুর রহমান হতে চান, এমনকি প্রেস সচিব উনিও হতে চান। কিন্তু কিভাবে হবেন, কেন হবেন ইত্যাদি প্রশ্ন তারা করতে চান না। কিন্তু মনের একটা জিনিস তাদের মধ্যে সবসময় কামনা বাসনা থাকে বা তাদের চিন্তার মধ্যে থাকে, যদি সুযোগ আসতো আমি প্রধানমন্ত্রী হতাম, আমি বাংলাদেশের এই আগামী 5 বছর এই কাজগুলো করতাম। এরকম একটা একেবারে নির্লোভ নিষ্পাপ একটা চিন্তা অনেকের মধ্যে থাকে, তাদের মধ্যে থাকবে। আর যদি তাদের মধ্যে সেটা না থাকে তাহলে তারা হয় দেবতা, হয় অতি মানব, অথবা তাদের মধ্যে কোনো মানবীয় সত্তা নেই। তো যেটা বলছিলাম যে যারা যারা নিজেদেরকে প্রধানমন্ত্রী মনে করেন বা প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছেন, আপনি একবার চিন্তা করুন তো এই 15 দিন আগে যে তারেক রহমান সাহেব থেকে শুরু করে একেবারে জুনায়েদ সাকি পর্যন্ত কারোর মধ্যে আপনি প্রধানমন্ত্রী সুলভ অ্যাটিটিউড দেখতে পান কিনা, তাদের কপালে রাষ্ট্রিকা দেখতে পান কিনা, বা আপনার কি মনে হয় যে এই মানুষগুলো প্রধানমন্ত্রী হলে অতীতে যারা প্রধানমন্ত্রী ছিলেন তাদের চেয়ে তারা ভালো করবেন এবং আপনাকে একটা বিশ্বমানের নাগরিক হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে তারা পরিচয় করিয়ে দিবেন? যদি আপনার মনের মধ্যে এই ধরনের চিন্তা না হয় তাহলে ধরে নেন যারা প্রধানমন্ত্রী হবেন তারা হতে পারবেন না। আর যারা এই মানে নির্বাচনের কথা চিন্তা করছেন এই নির্বাচন হবে না। এর কারণ হলো আপনার মানুষের হৃদয়ের মধ্যে একটা এলহাম আসতে হবে। শেখ হাসিনার পতন হবে, এরশাদের পতন হবে, আওয়ামী লীগ সরকারের পরে বিএনপি সরকার 1/11-এর সময় পতন হবে, মঈনুদ্দিন ফখরুদ্দিন টিকতে পারবে না, এইরকম কথাগুলো মানুষের মুখে মুখে ফিরত। আবার বাংলাদেশে একটা তৃতীয় শক্তি আসবে, চতুর্থ শক্তি আসবে, বিভিন্ন কথাবার্তা যখন আমরা বলছি বিভিন্ন সময়, সেটা কিন্তু অতীতে ঘটে গেছে। বাংলাদেশে একটা সময় দক্ষিণপন্থী গ্রুপ অর্থাৎ ইসলামপন্থী গ্রুপ খুব শক্তিশালী হবে, তারা রাজনীতির অনেক কিছু নিয়ন্ত্রণ করবে, এই কথাগুলো কিন্তু আমরা 2001 সন থেকে বলে আসছি, সেই বাংলা ভাইয়ের জমানা থেকে। এখন 2025 সনে এসে দেখেন সেগুলো কতটা বাস্তব হয়েছে। অর্থাৎ কিছু না কিছু বটে, কিছু না কিছু রটে। আর এই পৃথিবীতে যা কিছু ঘটে তার 10 বছর, 15 বছর, 20 বছর আগে মানুষের মুখে সেই কথাগুলো আল্লাহ রবুল আলমিন বের করে দেয়। তো কাজেই 15 দিন পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনের সকল অনুষঙ্গ, উপসর্গ, বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স এবং ভবিষ্যৎ মানুষের মুখে পথে ঘাটে মাঠে ছড়াতে থাকবে। আর যদি নির্বাচন না হয় তাহলে আপনি লম্ফ দেখবেন, ঝম্প দেখবেন, কিন্তু শেষমেশ কিছুই হবে না। এখন বাংলাদেশের এই ঢাকা শহরে আমি কোথাও নির্বাচনের কোনো পরিবেশ দেখছি না, নির্বাচনের কোনো আমেজ দেখছি না, কোনো উৎসব দেখছি না। নির্বাচন হওয়ার জন্য যে ধরনের যাকে বলা হয় দৃঢ়তা দরকার রাজনৈতিক দলের, সরকারের, দেখছি না। আর নির্বাচন সংক্রান্ত যে সকল আলাপ দরকার, আলোচনা দরকার, বাদ্য দরকার, গান দরকার, কবিতা দরকার, কিচ্ছু হচ্ছে না। বরং এখন নির্বাচন হবে কি হবে না, তারপর তারেক রহমান সাহেব আসবেন কি আসবেন না, জামাতে সব কী করছেন, এনসিপি কি টিকবে কি টিকবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন কি যাবেন না, থাকবেন কি থাকবেন না, তারপর আমেরিকা কি সহজে ছাড়বে কি ছাড়বে না, ভারত কি সহজে ছাড়বে কি ছাড়বে না, শেখ হাসিনা কি আবার চলে আসবে কি আসবে না, শেখ হাসিনা কি পদত্যাগপত্র দিয়েছেন কি দেননি, তার ফাঁসি হওয়ার পরে ভারত কি তাকে রাখবে নাকি ছেড়ে দিবে। আসলে এ সকল শত সহস্র আলোচনা আমাদের এই সমাজে এত বেশি গুরুত্ব সহকারে আলোচিত হচ্ছে, সেই আলোচনার মধ্যে কোথাও আপনার নির্বাচন সংক্রান্ত কোনো আলোচনা নেই। আপনি যদি সামাজিক মাধ্যমে যান, সেগুলোর ট্রেন্ড দেখেন যে সেখানে ব্র্যান্ডিং এবং ট্রেন্ডিং কি হচ্ছে, সেখানে দেখবেন যে যারা সেই ফুড নিয়ে অর্থাৎ খাবার দাবার নিয়ে ভিডিও করছেন, সেই ভিডিওগুলো মানুষ দেখছে, পাখি নিয়ে ভিডিও দেখছে, ট্রাভেল ব্লগগুলো মানুষ কোথায় কোথায় যাচ্ছে সেই ব্লগগুলো মানুষ দেখছে। আর যে সকল আজে বাজে গল্প গুজব রয়েছে, যে সকল এআই দিয়ে ভিডিও করা হয়েছে, এআই করা হয়েছে, কোনো গুণী লোকের কথাবার্তা, সম্মানিত লোকের সেই নোট ছবি, এই জিনিসগুলোর উপর মানুষ একেবারে হামলে পড়ছে। এবং দেশের যে প্রথিতযশা রাজনীতিবিদ যারা রয়েছেন, তাদের কারোর মধ্যেই নির্বাচন সংক্রান্ত যে বিষয়, সেই নির্বাচন সংক্রান্ত বিষয় যে ধরনের একটা অবস্থা তৈরি হয় নির্বাচনের আগে আগে, সেরকম নয়। আপনি জামাতের প্রথম 10 জন নেতাকে নিন এবং তাদের দিকে তাকান, বিএনপির 50 জন নেতার দিকে তাকান, আপনি দেখবেন তারা ক্লান্ত, তারা বিধ্বস্ত, তারা বিভ্রান্ত এবং তারা সকালে এক ধরনের কথা বলছেন, বিকেলে এক ধরনের কথা বলছেন। এবং নির্বাচনের যে বিষয়াদি রয়েছে সেই বিষয়াদি নিয়ে তারা দৃঢ়তা দেখাচ্ছেন না। এমনকি ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশন সকালে বলছেন কেয়ামত হয়ে গেলে নির্বাচন হবে, বিকালবেলা বলছেন রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা না করে কোনো অবস্থাতেই একটা ভালো নির্বাচন করা সম্ভব নয়। আর আমি অর্থাৎ নির্বাচন কমিশন, তারা কিছুই করতে পারবে না যদি সকল রাজনৈতিক দলগুলো সংঘবদ্ধভাবে তাকে সাহায্য এবং সহযোগিতা না করে। তো নির্বাচনের মাত্র 15 দিন আগে যদি এইরকম একটা পরিবেশ হয়, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, এরকম একটা আবহাওয়া তৈরি হয়, সেক্ষেত্রে আপনি যদি ধরে নেন যে নির্বাচন হবে, সেটা আপনার নিজের প্রতি একটা জুলুম। আর 2 নম্বর হলো যে এরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি সত্যি একটা নির্বাচন হয়ে যায়, তাহলে পুরো দেশ এবং জাতির উপর যে কত বড় একটা জুলুম, তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে ভিডিওটা শেষ করে। ধরুন আপনি যুদ্ধের ময়দানে আছেন, যুদ্ধের ময়দানে আছেন প্রায় 14 মাস ধরে। কিন্তু 14 মাস ধরে যুদ্ধের ময়দানে থাকার পর আপনি দেখলেন যে আশেপাশে কোনো রকম শত্রুর মানে যাকে বলে টিকিটই নেই, যুদ্ধ হবে না। আপনি ভুল তথ্যের ভিত্তিতে এসেছেন, কাজেই আপনি ফিরে যাবেন, হতাশ হয়ে ফিরে যাবেন, যুদ্ধ হলো না, বা খুশি হয়ে ফিরে যাবেন, যুদ্ধ হলো না। এজন্য আপনার সকল সেনাবাহিনীকে আপনি খাওয়া দাওয়ার আয়োজন করলেন যে আজকে তোমরা ভালো করে পোলাও খাও, কোরমা খাও, রোস্ট খাও, নাচ করো, গান করো, এবং গভীর রাত্রি পর্যন্ত আপনারা সেই কাজগুলো করলেন। তারপর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। এরপর হঠাৎ করে ভোরবেলায়, ভোর 4টার দিকে আপনি যখন ঘুম থেকে জাগলেন, চারিদিকে আর্তচিৎকার, মারামারি, কাটাকাটি, এবং আপনি সম্বিত ফিরে পেলেন যে শত্রুপক্ষ আপনার শিবিরে আক্রমণ করেছে। তখন আপনার অবস্থা, আপনার সৈন্যবাহিনীর অবস্থা কি হবে, প্রস্তুতি ছাড়া কি হবে, এটা আপনার ভাবতে হবে না। এরকম অসংখ্য ঘটনা অতীতে ঘটেছে এবং তার দায়ভার পুরো সৈন্যবাহিনীকে, রাজাকে, সেনাপতিকে বহন করতে হয়েছে এবং অনেক রাজ্য, রাষ্ট্র, সাম্রাজ্য একেবারে মাটির সঙ্গে মিশে গেছে ঠিক এইরকম ঘটনায়। তা আমাদের দেশে একই অবস্থা। নির্বাচনের প্রস্তুতি ছাড়া, মাঠ গরম ছাড়া, ভালো প্রার্থী ছাড়া, মানসিক প্রস্তুতি ছাড়া যদি হঠাৎ করে অল অন এ সাডেন একেবারে 24 ঘন্টার নোটিশে, হ্যাঁ নির্বাচন হয়ে যেতে পারে, ফলাফল তৈরি করা যেতে পারে, ফলাফল ঘোষণা করা হতে পারে, কাউকে প্রধানমন্ত্রী বানানো হতে পারে, কাউকে বিরোধী দলীয় নেত্রী বানানো হতে পারে, কিন্তু সেটা যে দায়, এটা কত নির্মম এবং নিষ্ঠুর হতে পারে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে ওই নির্মম এবং নিষ্ঠুর অভিজ্ঞতা যেন বাঙালি জাতির না হয়।